বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকে চাকরি প্রার্থীদের জন্য একেবারে সুখবর। হ্যাঁ, কলকাতা হাইকোর্ট একেবারে কঠোরভাবে আদেশ দিল যে দ্রুত প্রাথমিকে শিক্ষক নিয়োগ করতে হবে। একেবারে অর্ডার কপি দেখে আমি ভিডিওটি করছি। সুস্থ মানসিকতা বজায় রেখে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। অর্ডার কপিতে কী লেখা রয়েছে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না। অনেকগুলো টুইস্ট রয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট নিয়ে অনেকগুলো ব্যাপার রয়েছে, ঠিক আছে? তো সেই জিনিসগুলো আমি বলবো তোমাদের। যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। দেরি না করে চলো শুরু করি যে কী রয়েছে এই অর্ডার কপিতে। The petitioners are aggrieved that the West Bengal Board of Primary Education has not yet created post for special educators, teachers for the children with special needs in the primary schools in the state. এটা পরিষ্কার করে বলতে চাইছে যে WBBPE special education যারা, মানে স্পেশাল ট্রেনিং যারা নিয়েছিল, মানে এটা বলতে চাইছে ডিএলএডদের ক্ষেত্রে, তারা কিন্তু এখনও চাকরি পায়নি, তাদের ক্ষেত্রে দ্রুত নিয়োগ করার কথা বলেছে। এক নম্বর। দুই নম্বর, Counsel for the parties have placed a judgment of the Honourable Supreme Court in the case of Rajneesh Kumar Pandey and others versus Union of India and others dated 28th October 2021. 2021 সালে 28শে অক্টোবর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যারা স্পেশাল এডুকেটার্স রয়েছে তাদেরকে দ্রুত চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদেরকে দ্রুত নিয়োগ করতে হবে। Passed in writ petitioner, writ পিটিশনের ক্ষেত্রে যেটা পাস হয়েছিল। মুদ্রা কথা এটা বলতে চাইছে 2021 সালে এটা কেস, এটা নতুন কেস নয়, 2021 সালের কেস। 2021 সালে সুপ্রিম কোর্টে কেস হয়েছিল স্পেশাল এডুকেটার্সদের চাকরিতে দেওয়ার জন্য, কিন্তু আমাদের রাজ্য সরকার এখনও দিতে ব্যর্থ হয়েছে, সেই আইনটা এখনও কার্যকর করেনি, সেই আদেশটা, সেই জাজমেন্টটা। 5 নম্বর কী বলছে? The primary section according to the petitioners the state has not created any such post. বলছে WBBPE পিটিশনারদের যে দাবি ছিল সে দাবি অনুযায়ী এখনও the state has not created any post, such post, এই ধরনের কোনো পোস্ট ক্রিয়েট করেনি। অর্থাৎ WBBকে অর্ডার দেওয়া হয়েছিল যে স্পেশাল এডুকেটার্সদের জন্য আলাদাভাবে পোস্ট ক্রিয়েট করে চাকরি দিতে হবে প্রাইমারিতে, কিন্তু সেটা এখনও দেওয়া হয়নি, দেয়নি। নেক্সট 8 number, it is expected that the directions of the Supreme Court referred to herein above are implemented by the state as expeditiously as possible, preferable within a period of the 3 months from date. মানে বলতে চাইছে যে আজ থেকে মানে জুন মাসের 14 তারিখ থেকে, জুন মাসের 14 তারিখ থেকে শুরু করে 3 মাসের মধ্যে একেবারে এই স্পেশাল এডুকেটার্সদের নিয়োগ করতে হবে। 3 মাসের মধ্যে প্রাথমিকে চাকরি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। 10 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, 10 নম্বরটা দেখবো। Let an appropriate report be filed by the secretary schools education department, government of West Bengal and the board of the Board of the adjourned date. List this matter on 13 September 2024. All parties shall act on the survey copy. এটা তো আমার দরকার নেই, মানে পরিষ্কার করে বলতে চাইছে যে 3 মাসের মধ্যে কতটা নিয়োগ করা হলো, তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করলো কি না, একেবারে পরিষ্কারভাবে প্রাইমারির যে সেক্রেটারি রয়েছে WBPE, সেই সেক্রেটারিকে জবাবদিহি করতে হবে যে তারা কি নিয়োগ শুরু করেছে করেনি। মানে এমন বলতে পারি একেবারে কঠোর ভাষায় কঠোর একবারে জাজমেন্ট দিয়েছে যে কোনো রকমের হেলদোল, কোনো অজুহাত চলবে না। 10 নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। পরবর্তী হিয়ারিং রয়েছে 13 সেপ্টেম্বর 2024, কিন্তু 3 মাসের মধ্যেই তাকে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং তার মানে আবার জানতে চাইবে যে কী কী করা হলো, কত নিয়োগ করা হলো। এর বাংলায় ভাষায় সারমর্মটা কী বলতে চাইছে এই অর্ডার কপি, যে আগামী 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্টের 2021 সালে জাজমেন্টটি ইমপ্লিমেন্ট করতে বলেছে রাজ্য সরকারকে। অর্থাৎ সোজা কথায় 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে এবং সুপ্রিম কোর্টে এ ব্যাপারে কোনো কেস চলছে এই বাহানা করা যাবে না। মানে এটা বলা যাবে না সুপ্রিম কোর্টে আমাদের কোনো কেস রয়েছে, সেই কেস শুরু হয়নি, নতুন করে নিয়োগ করতে পারবো না, এ ধরনের কোনো এক্সকিউজ দেওয়া যাবে না, ঠিক আছে? তো 3 মাসের মধ্যে, মুদ্রা কথাটা 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু একেবারে কমপ্লিট করতে হবে। আর কি রয়েছে? হ্যাঁ, আমি ছোট্ট আবার আমি অনুরোধ করবো যারা নতুনরা আমার চ্যানেলে একেবারে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, don't forget. Okay, order copy 10 নম্বর পয়েন্টটা আরও বলছে যে 30শে সেপ্টেম্বর এডুকেশান ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও প্রাইমারি বোর্ডকে রিপোর্ট জমা দিতে হবে নিয়োগ কত দূর হলো। সব দিক থেকে এটা একটা সরকারের প্রতি কঠোর রায় বা আইন বলতেই মানে বললেই চলে। কোনো বিলম্ব না করে নিয়োগের সরাসরি আদেশ দিয়েছেন। মানে এই রায় একেবারে কঠোর রায়, যে কোনো দেরি করা যাবে না, কোনো এক্সকিউজ করা যাবে না। 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো কি হলো না, কতটা নিয়োগ প্রক্রিয়া হলো, A to Z update চেয়েছে 3 মাসের মধ্যে। Next hearing 30 September. তোমরা যারা ভাবছো Special educator কারা, আসলে স্পেশাল ডিএলএড নাম শুনেছো, তাদেরকে বলা হয় Special educator. এটা একটা আলাদা কোর্স, ঠিক আছে? সাধারণ ডিএলএড থেকে একটু আলাদা ধরনের হয়, ঠিক আছে? তো এদেরকে দ্রুত নিয়োগের কথা বলেছে এবং এই নিয়োগ পদ্ধতি পশ্চিমবঙ্গ সরকার কিভাবে নেবে, ইন্টারভিউয়ের মধ্য দিয়ে নেবে না যে টেট পাস করে আছে তার মধ্য থেকে নেবে, কিভাবে নেবে, এটা রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যক্তিগত মানে অধিকার, ঠিক আছে? কিন্তু নিয়োগ করতে হবে, এটা কোনো সন্দেহ নেই 3 মাসের মধ্যে। রাজ্য সরকার চাইলে তা স্পেশাল এডুকেটার্সদের, স্পেশাল ডিএলএডদের আলাদাভাবে টেট নিতে পারে বা অন্য টেট বা আগের টেট পাস করা থেকেও নিয়োগ করতে পারে। এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত আপডেট। যদি আমার চ্যানেলটা ইনফরমেটিভ বলে মনে হয়, যদি মনে হয় আমি বোঝাতে পেরেছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.